ভালো লাগছে, মানে ফার্স্ট টাইম এরকম আমাদের স্কুলে হচ্ছে, তো প্রচণ্ড এক্সাইটেড।
মেলা আমি এই প্রথমবার দেখছি কোনো স্কুলে কি কোনো জেলার মধ্যে আমি কোথাও শুনিনি যে এরকম একটা মেলা হয়েছে। আমাদের স্কুলেই আমি প্রথম শুনছি আর আমার তো খুবই ভালো লাগছে।
নিজেদের উদ্যোগে একটা মেলা করেছে, তারাই নাম রেখেছে প্রাণের মেলা, যেখানে তারা নিজেরাই খাবারের পসরা নিয়ে এসেছে, বই তারাই বিক্রি করছে, কখনো বা তারাই ফেলে দেওয়া কাগজ নিয়ে কোনো আর্ট অ্যান্ড ক্রাফট অর্থাৎ চারু এবং কারুশিল্প দিয়ে তারাও স্টল করেছে।
চপ, সিঙ্গাড়া, তেলে ভাজা নিয়ে স্কুলের গণ্ডিতেই বসে পড়লেন পড়ুয়ারা। তাদের থেকেই সেই সকল সামগ্রী কিনে নিচ্ছেন শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে অন্যান্য পড়ুয়ারা। স্কুলে আসা অন্যান্য ক্রেতারা ঠিক এইভাবেই স্কুল প্রাঙ্গণে মেলার আয়োজন করে স্বনির্ভরতার প্রশিক্ষণ সিউড়ি ১ নম্বর ব্লকের অন্তর্গত করিধ্যা গ্রাম পঞ্চায়েতের করিধ্যা যদুরায় মেমোরিয়াল অ্যান্ড পাবলিক ইনস্টিটিউশনে। অভিনব এই মেলার আয়োজন বীরভূম জেলায় প্রথম বলেই দাবি করা হচ্ছে স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে। এই মেলায় চপ, সিঙ্গাড়া সহ অন্যান্য তেলেভাজা ছাড়াও বিভিন্ন পড়ুয়াদের হাতে আঁকা ছবি এবং অন্যান্য সামগ্রীও বিক্রি করার জন্য স্টল করে বসেছেন পড়ুয়ারা। এছাড়াও রয়েছে বিভিন্ন জ্ঞান বিজ্ঞানের মডেল, পুষ্প প্রদর্শনী, মাশরুম চাষ পদ্ধতি, ভেষজ উদ্ভিদের সমাহার ইত্যাদি। স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে জানা গিয়েছে যে এই মেলা একদিনের জন্য। এই মেলা শুরু হয় সকাল 11টার সময়, তা চলে বিকেল 4টে পর্যন্ত।
জানুয়ারি মাস মানেই মেলার মাস। আমরা ভাবলাম ছোট্ট করে একটা মেলা ছেলেমেয়েদের নিয়েও করি। এই ছেলেমেয়েরা নিজেরাই নিজেদের উদ্যোগে একটা মেলা করেছে, তারাই নাম রেখেছে প্রাণের মেলা, যেখানে তারা নিজেরাই খাবারের পসরা নিয়ে এসেছে, বই তারাই বিক্রি করছে, কখনো বা তারাই ফেলে দেওয়া কাগজ নিয়ে কোনো আর্ট অ্যান্ড ক্রাফট অর্থাৎ চারু এবং কারুশিল্প দিয়ে তারাও স্টল করেছে। এবং বিশেষ আকর্ষণ, বিশেষভাবে সক্ষম ছেলেরা তারা অরুণিমা নাড়ু সেন্টারে কখনো নাড়ু বিক্রি করছে, কখনো বা গাজরের হালুয়া বিক্রি করছে।
এই মেলাটাকে সাজানো, এই পুরো যে মেলার আয়োজন সেটা সমস্তটাই ছাত্রছাত্রীরাই করেছে। আমাদের মেলা দেখি বিভিন্ন ধরনের প্রফেশনাল লোকজনরা করে, এখানে আমাদের ছাত্রছাত্রীরাই নিজেদের আগ্রহে নিজেদের মধ্যে নিজেদের ডিসকাশনে এটা আমাদের কাছে এনেছিল যে এইরকম আমরা একটা মেলা করতে চাই, স্যারদেরকে বলেছিল। তো ওদের উৎসাহর জন্যই আমাদের এইটাকে করা, আর ওরা যাতে এইটাতে প্রাণ ভরে করতে পারে, ওদের প্রাণের মনে ভরে ওরা যাতে নিজেরা এনজয় করতে পারে এবং সবাইকে এর স্বাদ বোঝাতে পারে, সেই জন্য এইটা করা হয়েছে।
রকমের খাবার, নিজেদের হাতের কাজ তৈরি কিছু, তারপরে বই, যেমন তারপর লাইভ পেন্টিং দেখানো হবে কিছুক্ষণ পর, পেন্টিং ড্র, এগুলোই হচ্ছে।
নিজের নিজের মতো হাতের কাজের জিনিসপত্র, কেউ ছবি এঁকে, কেউ নিজের মতো ফুচকা বানিয়ে এনেছে, চপ সিঙ্গাড়া থেকে গাজরের হালুয়া, সমস্ত কিছু কফি ওরা নিজেরাই করে এনেছে।
আর তাছাড়া এইটা ওদেরকে উৎসাহ দেওয়ার জন্য করা হয়েছে, যাতে ওরা নিজেরা নিজেদেরকে আরও ভালোভাবে খুলে মেলে ধরতে পারে, সেজন্য করা হয়েছে।
মূলত এই মেলার আয়োজন করা হয়েছে স্কুল পড়ুয়াদের উৎসাহিত করার জন্য, স্কুল ছুট কমানোর জন্য। স্কুলে যে স্টলগুলো করা হয়েছে সেগুলোর নাম দেওয়া হয়েছে বীরভূমের পরিচিত সব নদীর নামে। এই মেলা থেকে যে উপার্জন হবে সেই উপার্জন স্কুলের উন্নয়নের জন্য তহবিল করে রাখবে স্কুল কর্তৃপক্ষ ও পড়ুয়ারা।